নমস্কার বন্ধুরা, আমি সুতপা চলে এসেছি আজকে দেখো রেস্টুরেন্টের টেস্টে ঘরোয়া পদ্ধতিতে chicken kosha করেছি, সেইটাই তোমাদের সাথে শেয়ার করব বলে। চলো এবার তাহলে যাই, ঘরে থাকা উপকরণ দিয়ে কি করে করলাম রেসিপিটা। দেখো, chicken koshaর জন্য আমি নিয়ে নিয়েছি বারোশো মতন চিকেন। আর চিকেনের জন্য মশলা নিয়েছি শুকনো লঙ্কা, আদা, রসুন আর টমেটো। টমেটোগুলো ছোট ছোট, একদম ছোট না, ছোট ছোটোই ধরো দুটো টমেটো নিয়েছি। আর নিয়েছি ধনে আর জিরে, এক চামচ ধনে এক চামচ জিরে। ধনে আর জিরেটাকে ভালো করে বাটা হওয়ার জন্য প্রথমে আমি শুকনোই বেটে নিয়ে এসেছি। তার মধ্যে দিয়ে দিলাম এবার টমেটো। টমেটো দিয়ে এবার বাটবো। মিক্সিটা ঘুরিয়ে নিয়ে এসেছি, দেখো এরকম বাটা হয়েছে। এবার এর মধ্যে বাকি সমস্ত মশলাগুলো আমি দিয়ে দেবো। এইভাবে বাটলে হবে কি, ধনে আর জিরেটা খুব সুন্দর বাটা হবে দেখবে। এবার আদা, রসুন আর শুকনো লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে এইবার মিক্সিতে ঘুরিয়ে নিয়ে আসি। ঘুরিয়ে নিয়ে এসে দেখো কত সুন্দর বাটা হয়েছে, একেবারে স্মুথ হয়ে গেছে। আর এই যদি আলাদা আলাদা বাটতাম তাহলে কিন্তু বাটাটা এতটা ভালো হতো না। এবার এই মশলাটা চিকেনের মধ্যে ঢেলে দিলাম। আর দিয়ে দিলাম হলুদ আর পরিমাণ মতন লবণ, আর দেবো সর্ষের তেল। সর্ষের তেল আমি এখানে তিন থেকে সাড়ে তিন চামচ মতন সর্ষের তেল দিয়েছি। সর্ষের তেলটা কিন্তু পুরো রেসিপিটাই সর্ষের তেলে হবে, তেলটা একটু দিতে হবে chicken kosha যেহেতু, তাই তিন থেকে সাড়ে তিন চামচ লাগবে। দিয়ে এবার ভালো করে মাখিয়ে দু ঘন্টা আমি রেস্টে রেখেছি। চাইলে এক ঘন্টা রাখতে পারো, কিন্তু দু ঘন্টা আমি দু ঘন্টা রেখেছি। দু ঘন্টা বাদে ফিরে এসেছি, দেখো চিকেনগুলো কেমন মজে গেছে। আর পেঁয়াজ নিয়েছি একদম বড় না, বড়োর থেকে একটু ছোট হবে সেরকম তিনখানা পেঁয়াজ, পেঁয়াজ তিনখানা পেঁয়াজ কেটে রেখেছি ওরকম করে, ওই মিডিয়ামের থেকে একটু উনিশ বিশ বড়। আর দুটো আলু দিয়েছি, আলুগুলোকে ওরকম করে কেটে নিয়েছি। এইবার দেখো ওই দেড় চামচ পরিমাণে তেল দিলাম কড়াইতে, দিয়ে এর মধ্যে এবার আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো ভাজা ভাজা করতে হবে। আর আলু ভাজা হতে হতে আমি ওদিকে মশলা গুছিয়ে নিয়েছি। মশলা বলতে কি, এই যে ফোড়নে দেবো যে মশলাগুলো, সেখানে আমি দেব সমস্ত ধরনের গরম মশলা যা যা থাকবে ঘরে, আর তার সাথে তেজপাতা, শুকনো লঙ্কা। এবার সেগু সেগুলো সমস্তটা গুছিয়ে নিয়ে আসছি। গুছিয়ে নিয়ে এসে দেখো এবার আমি ওগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এই যে এলাচ, দারচিনি, লবঙ্গ সব কিছুই আছে কিন্তু এখানে। আর ওই যে তেজপাতা, শুকনো লঙ্কা, এগুলো সমস্ত দিয়ে দিলাম আলুর মধ্যে। দিয়ে এবার একটু নাড়াচাড়া করে এগুলো ভাজা হওয়ার, মানে ফোড়নটা যেহেতু ভাজা হওয়ার চেষ্টা করছি, ভাজা যতক্ষণে হবে, ভাজা হতে হতে দেখো আলুটা কিন্তু হয়ে গেছে। এবার আলুগুলো আমি তুলে দিলাম সাইড দিয়ে। এইবার এর ফোড়নটা তো হয়েই গেছে, আলুও হয়ে গেল, আলু তুলে দিলাম। এর মধ্যে এবার দিয়ে দেবো, এই ফোড়নের মধ্যেই দিয়ে দেবো পেঁয়াজগুলো। পেঁয়াজ কিন্তু বেশি দেবে না, পেঁয়াজ বেশি দিলে কখনোই chicken kosha tast হয় না। পেঁয়াজটা একটু কম কম হলে বেশ খেতে ভালো লাগে, আর বেশি পেঁয়াজে দেখবে একটা টক টক চলে আসে। এইবার দিয়ে দিলাম পেঁয়াজগুলো। পেঁয়াজগুলো দিয়ে পেঁয়াজে কিছুই দেবো না, শুধু দেবো একটু লবণ, পেঁয়াজটা ভালো করে তাড়াতাড়ি জল গলার জন্য এবং তাড়াতাড়ি হয়ে যাওয়ার জন্য।
এই যে দেখো, শুধু একটু লবণই দিচ্ছি পেঁয়াজে। পেঁয়াজটা ওই ফিফটি থেকে সেভেন্টি পার্সেন্ট হবে, এর মধ্যে পেঁয়াজটা হলেই আমরা পেঁয়াজটাকে তুলে নেব। এই নাড়াচাড়া করতে করতে এই দেখো পেঁয়াজও হয়ে গেছে কিন্তু। এই অবস্থা হলে পেঁয়াজগুলোকে তুলে নেব। এইবার আমি পেঁয়াজগুলোকে তুলে নিচ্ছি। তুলে নিয়ে এবার কড়াইতে দেব ওই হাফ চামচ মতন তেল, হাফ চা চামচ তেল দেব। তেল দিয়ে এইটা একটা রেস্টুরেন্ট স্টাইলের একটা বড় টিপস, এই যে যে ফোড়ন, এই ফোড়নটা আগের বার দিলাম আর প্লাস এই যে এখন যেটা, এটা একটা বড় টিপস। এইবার দিলাম তেলের মধ্যে খালি একটা টমেটো, আর টমেটোর সঙ্গে দিলাম চিনি, দুটো একসঙ্গে তেলের মধ্যে নাড়বো। এবার চিনি যতক্ষণ না গলবে ততক্ষণ কিন্তু নাড়তে হবে, এটা দিয়ে রাখা যাবে না, রাখলে কিন্তু পোড়া ধরবে। চিনি আর টমেটো একসঙ্গে দিয়ে এবার নাড়বো। নাড়তে নাড়তে দেখো তেলটা কেমন লালচে লালচে হয়ে গেছে, এরকম হবে। এবং টমেটোটা যখন গলে আসবে এবং চিনিটা গলে যাবে তখন এর মধ্যে চিকেনটা দিয়ে দেবো। এরকম করে চিকেন রান্না করলে খেতে দুর্ধর্ষ লাগে। এই দেখো এটা তেলটা লালচে লালচে হয়ে গেছে বলে এর মধ্যে দিয়ে দেবো এখনই, আর বেশি নেই। এইবার চিকেনটা ঢেলে দিই এর মধ্যে। ঢেলে দিয়ে বাটির গায়ে তো অনেকটা মশলা সব কিছুই লেগে রয়েছে, তেল। এবার বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দেবো। আমাদের নর্মাল যে হাতা, সেই হাতার আমি এক হাতা মতন জল দিলাম এর মধ্যে। এই এক হাতা মতন জল দিয়ে সে কয়টুকু তো দেখতেই পাচ্ছ, সেই জলটা চিকেনের মধ্যে ঢেলে দিলাম। দিয়ে এইবার হবে chicken kosha. এতক্ষণ প্রসেসটা চললো, এইবার chicken kosha হবে। এবার জলটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে চিকেনটাকে আমি ঢাকা দিয়ে দেবো। ভালো করে উল্টে পাল্টে নাড়ছি, নেড়ে নিয়ে ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে ওই তিন থেকে পাঁচ মিনিট এর মধ্যে এসে খুলতে হবে। আমার এই চার সাড়ে চার মিনিট মতনই ছিল, এসে খুলেছি। দেখো চিকেনের এতটাই জল গলেছে, চিকেনগুলো পুরো মনে হচ্ছে জল ঢেলে দিয়েছি, এরকমভাবে জল গলে গেছে। এবার এই জলটা যতক্ষণ টা না শুকাবে ততক্ষণ কিন্তু, শুকানো বলতে পুরো শুকানোর দরকার নেই, তো ততক্ষণ চিকেনটাকে নাড়তে হবে। আর এই চিকেনটা হতে হতে তোমরা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর ভিডিওটাকে একটা লাইক দিয়ে দিও। এরকম করে chicken kosha যদি বানাও তবে কিন্তু ভাত, রুটি, লুচি, পরোটা, পুরি যে কোনো কিছুর সাথে দুর্দান্ত লাগবে খেতে। এবার সেই কারণেই আমি তোমাদের বললাম যে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটাকে একটা লাইক দিয়ে দিও। এইবার দেখো যেই দেখছি জলটা গলে জলটা শুকানোর রাস্তায় চলা শুরু হয়ে গেছে, চিকেনের জলটা আর কি, তখন গিয়ে আলুগুলো দিয়ে দিলাম আর দিয়ে দিলাম ওই ভাজা পেঁয়াজগুলো। এইবার সব শুদ্ধ ভালো করে নাড়বো।
এই যে নাড়ছি, কতটা জল দেখো, জলটা কিন্তু টানা শুরু হয়ে গেছে। এবার এই অবস্থায় ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে বেশিক্ষণ না, এখন ওই এক থেকে দেড় মিনিট বাদে বাদে ঢাকা খুলতে হবে আর নাড়তে হবে। এই দেখো আমার কিন্তু জল শুকিয়ে গেছে মোটামুটি, আর ওই যে তেল ছেড়ে দিয়েছে, চিকেনের যে ঝোলটা সেটা কিন্তু অলরেডি তেল ছেড়ে দিয়েছে। এইভাবে chicken kosha অবশ্যই একদিন করে খাবে, তাহলে আর বাইরে যেতে হবে না, রেস্টুরেন্টে যেতে হবে না। চিকেন আমার মোটামুটি রেডি হয়ে এসছে। এইবার দেবো আমি গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো আমি উপর থেকে দিয়ে দিলাম। দিয়ে এবার আবার একটু নাড়াচাড়া করব ভালো করে। এর মধ্যে আর কিচ্ছু লাগবে না। কেউ চাইলে একটু ধনিয়া পাতা দিতে পারো। আমার এই chicken কষায় কেউ পছন্দ করবে না ধনিয়া পাতা বলে আমি দিলাম না। তোমরা চাইলে তোমরা একটু দিয়ে নিতে পারো, দিলে পারে ভালোই লাগে খেতে। আর দিলে এই যে এই অবস্থায় দিয়ে দেবে কিন্তু, পরে আর না। এটা আমার রেডি হয়ে গেছে, পুরোটাই রেডি হয়ে গেছে। কেমন তেল ছেড়ে দিচ্ছে দেখো, ঝোলটা তেলটা পুরো আলাদা বোঝাই যাচ্ছে। আর এই অবস্থাতেই এটাকে নামাতে হবে, আর বেশিক্ষণ নেই, আমি নামিয়েই নেব। কেন বলছি, ঝোলটা যদি পুরো শুকিয়ে যায় তাহলে চিকেনটা অতটা tast রাখবে না। এই যে নামিয়ে নিয়েছি দেখো, নামিয়ে নেওয়ার পরে কেমন দেখতে হয়েছে দেখেছো, মানে দুর্দান্ত tast হয়েছে। ওই দেখো সাইড দিয়ে যে চিকেনের যে ঝোলটা, ওই তেল ঝোল গড়াচ্ছে, দেখতে কত সুন্দর লাগছে। অবশ্যই ভালো থেকো কিন্তু সবাই।